এভাবেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হলেন সর্বকালে সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহানেতা, মহামানব। একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। The 100 Michael H Hart তিনি বইটার মধ্যে সর্বপ্রথম এক নম্বরে তিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামখানা তুলে ধরেছেন। বলেন আলহামদুলিল্লাহ। 100 মনীষীর জীবনের মধ্যে তাকে শ্রেষ্ঠ মনীষী হিসাবে তারা আখ্যা দিয়েছে। মাইকেল এইচ হার্ট একজন অমুসলিম মানুষ, তাদের চিন্তায় তাদের ভাবনায় রসুল হলেন সর্বশ্রেষ্ঠ একজন মানুষ, তাতে কোনো সন্দেহ নাই। আল্লাহ তাআলা আকাশ থেকে আরশ থেকে জিবরিল মাধ্যমে তার উপরে কোরআনে কারীম নাযিল করে দিয়েছিলেন, যাতে করে পৃথিবীর মানুষেরা শান্তি পায়, যাতে করে মানুষেরা একসাথে বসবাস করতে পারে, মারামারি, কাটাকাটি, রাহাজানি, খুন, গুম, হত্যা, ধর্ষণ, নির্যাতন, নারী ধর্ষণ এইরকম যেন কিছু না হয়। রসুলের আগে এই ধরনের কাজ হতো। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের পরেও এই ধরনের ঘটনা ঘটেছিল, কিন্তু কোরআনের মাধ্যম দিয়ে আল্লাহ পাক তার রসুলের মাধ্যম দিয়ে গোটা জাতিকে, আরব জাতিকে একটি সুন্দর সভ্য জাতিতে রূপান্তরিত করতে পেরেছিলেন। একটু জোরে হবে আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরাও সেই এক সমাজ চাই, সেই কল্যাণমূলক সমাজ চাই, সেই শান্তিমূলক সমাজ চাই, যে সমাজে মারামারি থাকবে না, কাটাকাটি থাকবে না, রাহাজানি থাকবে না, সুদ ঘুষ দুর্নীতি থাকবে না। এরপরে মানুষ মানুষের প্রতি মহানুভবতা দেখবে, সম্প্রীতি থাকবে, ভালোবাসা থাকবে, একে অপরের প্রতি হিংসা বিদ্বেষ করবে না, তাই দলীয় হোক আর দলের বাইরে হোক। এইরকম একটি সমাজ যদি আমরা কায়েম করতে পারতাম, সত্যিকার অর্থে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান আমাদের দেশে যারা আছে সবাই সুখ আর শান্তিতে বসবাস করতে পারত। সেই সমাজটা আমরা কায়েম করতে চাই। আমরা কি সেই সমাজ চাই? জোরে বলেন, সেই সমাজকে চাই? দেখুন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি শাসনভার গ্রহণ করেছেন খলিফাতুল মুসলিমিন, অর্ধ জাহান করেছি শাসন, ধুলার তক্তে বসি, খেজুর পাতার প্রাসাদ তাহার বারে বারে গেছে খসি। সারা দুনিয়ার অর্ধেকটা জাহান হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার অঙ্গুলের ইশারায় শাসন করেছেন। তার শাসন আমলে বাঘ এবং সিংহ হরিণ একই ঘাটে পানি খেয়েছে। বাঘের বাবার ক্ষমতা হয় নাই হরিণের দিকে তাকানো, হরিণের ক্ষমতা হয় নাই বাঘের দিকে তাকানো। এমন একটি সুন্দর পরিবেশ, এমন একটি ইসলামী কল্যাণমূলক সমাজ তিনি উপহার দিতে পেরেছিলেন। সেখানে মারামারি ছিল না, রাহাজানি ছিল না, খুন ছিল না। বলেন আলহামদুলিল্লাহ। আর জোরে বলেন আলহামদুলিল্লাহ। তিনি মসজিদে ইমামতি করেছেন, দেশের প্রেসিডেন্ট, আবার তিনি মসজিদে ইমামতি করেছেন। এখন যদি আমরা টেনে এনে এখানে বলি, আমাদের দেশের প্রেসিডেন্ট কি ইমামতি করতে পারবে? কথা বলে না কেন?
পৃথিবীর অনেক দেশের রাষ্ট্রনায়ক আছেন যারা ইমামতি করেন, বলেন আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি কাউকে কষ্ট দিয়ে কথা বলবো না, শুধু এতটুকুনি বলবো যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার মাথায় টুপি ছিল, মুখে দাড়ি ছিল, লম্বা জামা ছিল, তিনি খলিফাতুল মুসলিমিন রাষ্ট্রপ্রধান ছিলেন। হযরত ওমর বিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথায় টুপি ছিল, মুখে দাড়ি ছিল, লম্বা জামা ছিল, তিনি খলিফা ছিলেন, রাষ্ট্রপ্রধান ছিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথায় টুপি ছিল, মুখে দাড়ি ছিল, লম্বা জামা ছিল, তিনি রাষ্ট্রপ্রধান ছিলেন। হযরত উসমান বিন নুরাইন তার মাথায় টুপি ছিল, লম্বা দাড়ি ছিল আর লম্বা জামা ছিল, তিনি ইসলামের খেদমত করেছেন, প্রেসিডেন্ট ছিলেন। হযরত ওমর বিন আব্দুল আজিজ মাথায় টুপি ছিল, মুখে দাড়ি ছিল, লম্বা জামা ছিল, তারা খলিফাতুল মুসলিমিন ছিলেন, তারা সমাজ পরিচালনা করেছেন, নেতৃত্ব দিয়েছেন। তাদের সময় একটি টাকার দুর্নীতি হয় নাই। সত্যিকার অর্থে যদি আমরা সমাজ কায়েম করতে চাই সেই সমাজ, তাহলে মাথায় টুপিওয়ালা অন্তত নামাজিওয়ালা মানুষকে আমাদেরকে জনপ্রতিনিধি নির্বাচন করতে হবে। তার সময় একজন ইহুদি আসতে, তার সময়ে একজন ইহুদি মসজিদের দুয়ারে দুয়ারে ভিক্ষা করছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা দেখলেন অমুসলিমদের প্রতি ইসলামের দৃষ্টিভঙ্গিটা কি একটু শোনেন প্রিয়জন আমার হাজির আমার। হযরত ওমর বললেন, এ বৃদ্ধ, তুমি নাকি ইহুদি? বলে হ্যাঁ। তুমি নাকি অমুসলিম? বলে হ্যাঁ। দুয়ারে দুয়ারে ভিক্ষা করছো? বলে টাকা নাই, পয়সা নাই, জায়গা নাই, জমি নাই, ঘর নাই, বাড়ি নাই, ছেলে নাই, মেয়ে নাই, স্ত্রী নাই, একা হয়ে গিয়েছি, হাত পাতা ছাড়া আর কোনো উপায় আমার নাই। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দিকে তাকান। তিনি বলছিলেন, মা আমসাকনা ইন কুন্না আখাযনা মিনকা আল জিজিয়া ফি শাবাবাতি সুম্মা দাঈফা ফি কিবারি ক্বালা সুম্মা আজজা আলাইহি মিন বাইতিল মাল মা ইউসলিহুহু। অর্থ শুনবার আগে জোরে বলা যাবে কি আল্লাহু আকবার। তিনি বললেন, মা আমসাকনা, আমি বা আমরা তোমার প্রতি যেন ইনসাফ করতে পারি নাই, আমার সমাজে ভিক্ষুক পাওয়া যাবে। তিনি দুঃখ প্রকাশ করেছিলেন, তিনি রাগ করলেন না, তিনি ধৈর্যের সাথে ইহুদির সাথে অমুসলিমের সাথে কথা বললেন। এরপরে তারা হাত ধরে নিয়ে গেলেন বাইতুল মালে।
বাইতুল মাল থেকে মিন বাইতুল মাল, বাইতুল মালে নিয়ে গেলে, রাষ্ট্রীয় কোষাগারে নিয়ে গেলেন, সেখান থেকে তাকে রাষ্ট্রীয়ভাবে সম্পদ দেওয়া হলো আর বলা হলো এটাই তোমার প্রাপ্য। ইসলামী সরকার যদি হয় কোনো দেশে, তাহলে অমুসলিমরা যদি এমন দুর্বল হয়, ভিক্ষুক হয়, তাহলে রাষ্ট্রের মাল থেকে তাদেরকে প্রদান করতে হবে। একটু জোরে বলা যাবে কি মারহাবা? দেখো সমাজে কত অমুসলিম আছে, অনেক অমুসলিম আছে যারা দুর্বল, যারা অসহায়, যারা চেয়ে বেড়ায়। আমাদের কাছে যখন তারা চায় যায়, যারা আমরা দেওয়ার মতন আছি, আমরা তাদেরকে কিন্তু ফিরাই না। জোরে বলেন কথা ঠিক কিনা? তাদের প্রতি ইসলাম এমন চমৎকার ব্যবহার করেছে, যদি তারা তা জানতো এবং তারা তা বুঝতো, তাহলে ইসলামের পক্ষেই তারা নোট আর ভোট প্রদান করত। জোরে বলেন কথা ঠিক কিনা? জোরে বলেন কথা ঠিক কিনা? একটা হাদিস বলছি, আন জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বালা মাররা বিনা জানাজাতুন ফাকামা লাহা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া কুমনা ফাকুলনা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাহা জানাজাতু ইয়াহুদি ক্বালা ইযা রাআইতুমুল জানাজা ফাকুমু। রাওয়াহুল বুখারী। হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলছেন যে আমরা অবস্থান করছিলাম, ইতিমধ্যে আমাদের সম্মুখ থেকে একটা অমুসলিমের লাশ নিয়ে যাওয়া হচ্ছে, সে হলো ইহুদির লাশ। আল্লাহ রাসূল দেখে দাঁড়িয়ে গেলেন। সাহাবারা বললেন, আপনি দাঁড়ালেন, সে তো অমুসলিম ইহুদি। আল্লাহ রাসূল বললেন, অমুসলিম হলে কি হবে? অমুসলিম হলে কি হবে? এইরকম জানাজা যখন দেখবা, লাশ যখন দেখবা, ফাকুমু, তখন তোমরা দাঁড়িয়ে যাবা। ইসলামের দৃষ্টিভঙ্গি দেখেন, অমুসলিমদের প্রতি বিশ্বনবী শ্রদ্ধা করেছেন, ইসলামও তাদেরকে শ্রদ্ধা করে, সম্মান করে। একটু জোরে বলা যাবে না মারহাবা? জোরে বলে না মারহাবা? অমুসলিমরা মনে করে আজকে যারা ইসলামের পক্ষে কাজ করছে তাদের সাথে যদি আমরা থাকি কি হবে তার কোনো ঠিক ঠিকানা নাই, আমাদের অনেক ক্ষতি হয়ে যাবে, আমাদের টাকা পয়সা লুট হয়ে যাবে, আমাদের ঘর বাড়ি থাকবে না, আমাদের মনে হয় ভারতে যেতে হবে। 5 তারিখের সময় আমি নিজের চোখে দেখেছি মুসলমানেরাই ওদের ঘর বাড়ি লুট করেছে, দোকানপাট লুট করেছে মুসলমানেরাই, কিন্তু আসলে ইসলামের পক্ষে তারা ছিল না। আমি নিজের চোখে দেখেছি। আমি মসজিদে গিয়ে ঘোষণা দিয়েছিলাম, আমি মাওলানা আমিনুর রহমান সিরাজী বলছি, অমুসলিমদের টাকা পয়সা, জান মাল, সহায় সম্পদ সবকিছু মুসলমানদের জন্য আমানত। আমি কয়েকবারে ঘোষণা দিয়েছিলাম। তারপর তারা চলে গেল পুলিশ ফাঁড়ির সামনে। আমি যেহেতু পুলিশ ফাঁড়ি মসজিদে খুতবা দেই, সেখানে অনেক মানুষ ছিল, ঘোষণা দিলাম যে পুলিশ ফাঁড়ির সামনে থেকে সমস্ত জনসাধারণকে সরে যাওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। আস্তে আস্তে লোক চলে গেল। তারপরের দিন আমাকে বলা হলো, হুজুর 15 বছর যুদ্ধ করেছি, এখন যেটা পেয়েছি সেটা তো গনিমতের মাল। নাউজুবিল্লাহ বলেন। আমি মসজিদে জুমার দিন বললাম যে যারা অমুসলিমদের টাকা পয়সা নিয়েছেন, তারপরে লুটপাট করেছেন, চাল ধান নিয়েছেন, বিভিন্ন জিনিস যারা দোকানপাট লুটপাট করে নিয়েছেন, রাতের অন্ধকারে গিয়ে তাদের কাছে ফিরাই দিয়ে আসবেন, তা না হলে মুসলমানের খাতা থেকে আপনার নাম কাটা যাবে। এবং কিয়ামতের ময়দানে যদি আল্লাহর দরবারে দাঁড়াতে হয়, এই মানুষেরা যদি অভিযোগ করে আমি অমুসলিমদের পক্ষে সেদিন সাক্ষী প্রদান করব। এই সমস্ত মানুষগুলো তাদের এই 5 আগস্টের পরে লুটপাট করেছিল, তাদের টাকা পয়সা চাল ধান তারা এইভাবে চুরি করে নিয়েছিল, লুটপাট করে নিয়েছিল, আমি সেদিন সাক্ষী প্রদান করব। প্রাণপ্রিয় এলাকাবাসী, এ মাহফিল শুধু মুসলমানদের জন্য নয়, এ কোরআন শুধু মুসলমানদের জন্য নয়, এ কোরআন হলো সমগ্র বিশ্ববাসীর জন্য। একটু জোরে বলেন না, লিল্লাহি তাকবীর। যারা আমাদের কথা শুনছেন দূর থেকে, অমুসলিম যারা আছেন, আমরা তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করব। বুঝবার সময় হয়েছে, জোরে বলেন কথা ঠিক কিনা? আত্ম উপলব্ধি করবার সময় হয়েছে। ইসলাম আপনাদের জান মাল সবকিছু নিরাপত্তার বিধান করবে সর্বাগ্রে, যদি একজন মুসলমান এই অঞ্চল থেকে নির্বাচিত হতে পারে। জোরে বলেন কথা ঠিক কিনা? 5 আগস্টের পরে আমরা লক্ষ্য করলাম বাংলাদেশের বিভিন্ন জায়গায় অমুসলিমদের তাদের ধর্মীয় উপাসনালয়ে হামলা করা হচ্ছে। আমি নিজে দল বেঁধে নিয়ে আমি কপিলমুনির 11টা মন্দির পাহারা দিয়েছি এবং সেখানে মোটরসাইকেল চালিয়ে চালিয়ে গিয়েছি এবং দেখেছি রাত 2টা 2:30 পর্যন্ত। অনেক জায়গায় দেখা গেছে অমুসলিমরাই তারা মন্দির ভেঙে মুসলমানদের ঘাড়ে দোষ চাপাচ্ছে, এই প্রমাণও ছিল। জোরে বলেন কথা ঠিক কিনা? আমি তো এখন কপিলমুনিতে থাকি, সেই কারণে আমরা এই সিদ্ধান্ত গ্রহণ করেছিলাম যাতে করে অমুসলিম দ্বারা আমাদের দ্বারা কোনো অবস্থাতে তারা যেন ক্ষতিগ্রস্ত না হয়। জোরে বলেন কথা ঠিক কিনা? আমরা অমুসলিমদের ভাই, তারা আমাদের ভাই, আমরা একই সাথে পাশাপাশি বসবাস করতে চাই। আল্লাহ তাআলা কবুল করুক, জোরে হবে আমিন। আল্লাহ নবী মসজিদে নববীতে একজন ইহুদি এসে প্রস্রাব করেছে। সাহাবারা বললেন, হুজুর অনুমতি দিন, তার কল্যাণ নামায় দেই। আল্লাহ নবী বললেন, তাকে প্রস্রাব করতে দাও। সবটুকু আনলোড হয়ে যায়, প্রস্রাব শেষ হয়ে গেল। নবীজি বললেন, এই ইহুদি শোনো, তুমি যে প্রস্রাব করেছো এখানে আমরা নামাজ কালাম করি, তুমি কি জানো? হ্যাঁ জানি। এই অপাক নাপাকের কাজটা তুমি করলে কেন? যদি তোমাদের ধর্মীয় উপাসনালয় কেউ এরকম প্রস্রাব করতে পায়খানা করতো কি করতে? বলে তাকে মেরে ফেলতাম। তাহলে এখন আমরা তোমাকে কি করবো? ইহুদি লজ্জিত হল।
ইহুদি লজ্জিত হলে আল্লাহ রাসূল তাদের সাথে কি ব্যবহারটা করেছেন, কি ভালো ব্যবহারটা করেছেন, চমৎকার ব্যবহার করেছেন। সেজন্য করে এই এলাকার অমুসলিম যারা আছেন, আমাদের কণ্ঠস্বর যারা শুনতে পাচ্ছেন, আমরা আপনাদের ভাই, আমরা আপনাদের কাছের জন। যারা আপনাদের কাছের জন ছিল তাদেরকে চাঁদা দিতে দিতে আপনারা হয়রান হয়ে গিয়েছেন। জনগণের চাঁদা ঠিক কিনা? তারা ঘের দখল করেছে, খাল দখল করেছে, ফাঁড়ি দখল করেছে, বাড়ি দখল করেছে, হাট দখল করেছে, বিভিন্ন জায়গা দখল করেছে। আপনারা মুখে হাত দিয়ে বলেন, কোন আলেম আপনাদের জায়গা জমি ঘের বাড়ি দখল করেছে, খাল দখল করেছে, বলতে পারবেন কেউ? যারা দখল করে না, দখলবাজ না, সময় এসেছে তাদেরকে আপনারা সমর্থন দিবেন। এই তাফসীর মাহফিল থেকে এই আহ্বান জানাই।